রইতে হবে ধুলো মাটির বিছানা, একা একা রইতে হবে ধুলো মাটির বিছানা। আজরাইল আসিয়া ধরবে, আজরাইল আসিয়া ধরবে, কোনোই মতে ছাড়িবে না। যাবি রে মরে, যাবি রে মরে, আসবি না ফিরে। কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তোষক বিছানা, কোথায় রে তোর পাকা বাড়ি, কোথায় তোষক বিছানা। কি যে জবাব দিবি রে তুই, কি যে জবাব দিবি রে তুই খোদার বিচারে। যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে, যাবি রে মরে, আসবি না ফিরে। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। সময় আছে তওবা কর, ছাড়বি রে তুই বাড়ি ঘর। এ নিজে নিজে চিন্তা কর, এ নিজে নিজে চিন্তা কর এই ব্যাপারে। যাবি রে মরে, যাবি রে মরে, জীবন রে, যাবি রে মরে, আসবি না ফিরে, যাবি রে মরে। জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ আরো কাউকে ভালোবাসে তাহলে আল্লাহ কি করে? আল্লাহ নবী বললেন, তাহলে সেই এলাকায় সেই বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিন মেহমান পাঠান। তাহলে আল্লাহ যখন ভালোবাসেন তখন এলাকার উপরে পানি বর্ষণ করেন, আরো যখন ভালোবাসেন তখন সেই এলাকায় মেহমান পাঠান। আল্লাহ নবীকে বলা হলো, হুজুর, আল্লাহ যদি কাউকে আরো ভালোবাসে তাহলে তাকে কি করে, তার জন্য আল্লাহ কি করে? আল্লাহ নবী বললেন, তার ঘরে কন্যা সন্তান জন্ম নেয়, তার ঘরে কন্যা সন্তান জন্ম হয়। আমরা কন্যা সন্তান জন্ম হলে না খুশ, আমরা খুশি হই না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই একটা মেহমান। ইসলাম দরদি ভাইয়ের আমার, আপনারা তো জানেন সেই বর্বরতার জামানায় জামানায় জাহিলিয়াতে এই মেয়েদের ওপরে বড় অত্যাচার হতো, বড় জুলুম হতো। মেয়েদের ওপরে তারা বড় জুলুম করত, এমনকি তার বাবা তার মেয়েদের ওপরে জুলুম করত, ভাইয়েরা বোনেদের ওপরে অত্যাচার জুলুম করত, এবং তার স্বামীও তার স্ত্রীর ওপরে জুলুম করত। এমনকি কিছু কিছু বন্ধু বান্ধব তাদের বান্ধবীর ওপরে অত্যাচার জুলুম করত। বলতেন তাহলে এখন তো খুব ভালো আছি আমরা, আমাদের তো সেই অত্যাচার জুলুম গোনা নয় না, এখনো আছে। আপনারা ভালো করে বুঝে দেখেন, এখনো মেয়েদের উপরে অত্যাচার জুলুম আছে। এখনো পিতা মেয়েদেরকে অনেক পিতা ভালোবাসে না, অনেক পিতা মেয়েদেরকে ভালোবাসে না। দেখা যায় তিনটে সন্তান, দুটো পুত্র একটা কন্যা। অনেক সময়তে দেখতে পাওয়া যায় যত জমিগুলো সব ছেলেদের নামে উইল করে দেয়, মেয়েটাকে ফাঁকি দিয়ে দেয়, মেয়েটাকে দেয় না। আবার দিল কোন কান্দরে কোন জমি একটা হয়তো আছে, ডুবা জমি ফসল হয় না, ওই জমিটা দেয়। আর ভালো ভালো জমিগুলো ছেলেদেরকে লিখে দেয়। যদি বলে আব্বা এরকম কাজ করলে কেন, বলে আর বলিস না, তোরা তো বিদেশে বিয়ে হয়েছে, জমিগুলো বিক্রি করে দিয়ে চলে যাবি, ছেলেরা যদি আমার কিনতে না পারে তাহলে আমার জমিগুলো সব বেহাত হয়ে যাবে, সেই জন্য আমি তোদেরকে দিইনি। ইসলাম দরদি ভাইয়ের আমারা, আল্লাহর রাসূল এটা বলেননি, আল্লাহ এটা বলেননি। নবী আমার বললেন, মান কাতা মিরাসা ওয়ারাসাহু কাতা আল্লাহু মিরাসাহু আনিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, এই ওয়ারিসের অংশ যারা নষ্ট করে, ওয়ারিসের মিরাস যারা নষ্ট করে, ধ্বংস করে, আল্লাহ রাব্বুল আলামিন রোজ হাসরের দিন তার অংশ হতে জান্নাত কেটে নেবেন। যেমন এর অংশ কেটে নিয়েছে, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন তার অংশ থেকে জান্নাত কেটে নেবে। তার মানে এর জায়গা জাহান্নামে হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বোঝা গেল পিতা মেয়েদের উপরে অত্যাচার করে, ভাইয়েরা বোনের উপরে অত্যাচার করে। দেখবেন বোনের বাড়ি ভাই বেড়াতে গেলে বোন কত খুশি হয়ে যায়, কিন্তু বোন বেড়াতে এলে ভাই অত খুশি হয় না, ভাবিরা অত খুশি হয় না। এক মাস দু মাস যদি থেকে যায়, ছ মাস যদি কোনো কার্যকলাপে থেকে যায়, তাহলে ভাবি কিন্তু নাক সিটকি দেয়, আর ভালোবাসে না। বারবার রাত্রিতে শুয়ে আপনার কানে কানে বলে, একবারে মনে হচ্ছে নবাবের বিটি, দেখো না এসেছে তো একখান কাজ করে না। এইরকম বিভিন্ন রকমের ওর কানাফুসি আপনার কানে কানে দেয় আপনার বোনের ব্যাপারে, আপনিও তখন উত্তেজিত হয়ে যান। তাহলে ভাইয়েরা বোনেদের অত ভালোবাসে না, কিন্তু ভাইদেরকে বোন খুব ভালোবাসে, বাবাকে মেয়েরা খুব ভালোবাসে, কিন্তু বাবা অত ভালোবাসে না।
ভাইয়েরা ফুসলাই, বাপকে ফুসলাই, মাকে ফুসলাই, মা ওই জমিটা আমাকে দিয়ে দে। বাপের ছেলেরা বলে, আব্বা ওই জমিগুলো আমাদেরকে দিয়ে দেন, হ্যাঁ বোনেরা দিয়ে দিলে ওরা বিক্রি করে দিবে, আমরা কিনতে পারবো না, আমাদের জমি সব বেহাত হয়ে যাবে, আল পড়ে যাবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল পড়বেই পড়বে, যে আল পড়ে আছে আল পড়বে, আপনি আল রুখতে পারবেন না। ইসলাম দরদি ভাইয়ের আমার, জমি জমা কারো হাতে থাকে না, এক হাতে। দরদি ভাইয়ের আমার, তাহলে বুঝতে পারা গেল মেয়েদের উপরে অত্যাচার জুলুম এখনো আছে। পত্রা পত্রিকাতে দেখতে পাবেন নয় বছরের মেয়ের সঙ্গে ও দু চারজন যুবক ধর্ষণ করে মেয়েটাকে মেরে ফেলেছে। অনেকেরই মুখের ভিতরে তার পেন খুলে পেনটাকে মুখের ভিতরে ডাবিয়ে ভরে দিয়েছে, আবার কেরোসিন তেল ঢেলে দিয়ে মেয়েটিকে পুড়িয়ে মেরেছে। একে তো তার উপরে অত্যাচার হয়েছে, তার উপরে জুলুম হয়েছে, আবার কেরোসিনের তেল ঢেলে দিয়ে ওকে পুড়িয়ে মেরেছে। ইসলাম দরদি ভাইর আমার, তাহলে বোঝা গেল মেয়েদের উপরে অত্যাচার এখনো আছে, এখনো অত্যাচার জুলুম আছে। কিন্তু আল্লাহ রসুল বললেন, যখন কোন এলাকার উপরে আল্লাহ ভালোবাসে তখন সেই এলাকায় বৃষ্টি বর্ষণ করে। যখন কারো উপরে আল্লাহর অনুগ্রহ হয়, কাউকে আল্লাহ যখন ভালোবাসে না তখন তার বাড়িতে মেহমান পাঠান। আল্লাহ নবী বলেন, আরো যদি ভালোবাসে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার বাড়িতে কন্যা সন্তান জন্ম দেন, কন্যা সন্তান হয়, এটা হলো তার ভাগ্যবান। আল্লাহ নবী বললেন, কন্যা সন্তান হলে তোমরা মন ভারী করো না, তোমরা মন ছোট করো না, কারণ এগুলো জান্নাতের টিকিট, এগুলো জান্নাতের টিকিট মহান আল্লাহ রাব্বুল আলামিনের, এটা হলো তোমাদের উপরে দান। আপনি ভালো করে দেখবেন, বিয়ে শাদীর পর প্রথম যদি কন্যা সন্তান জন্ম হয়, আপনাকে বললাম আপনি ভালো করে গুনে দেখবেন, পঁচানব্বই পার্সেন্ট পিতা তার লাভবান হয়। ব্যবসা করলে সে বছর ব্যবসাতে অন্য অন্য বছরের চাইতে ডবল তিন ডবল ইনকাম হবে, এবং দেখবেন তার বাড়ি সেই বছর দেখবেন তার বাড়িতে বিশাল আনন্দ থাকবে, এবং দেখবেন জমাজমি কিনবে অন্য অন্য বছর চাইতে সে বছর সেই মেয়ের বছরটা দেখবেন খুব আনন্দের আনন্দের বছর হবে। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের রহমত। আমরা যতই মন ভারী করি না কেন, আপনি আসলেই যদি দেখবেন না সত্যি আল্লাহর রহমত নাজেল হয়, আসলে আল্লাহর রহমত নাজেল হয়। আমরা এমনই মানুষ, আমরা এমনই মানুষ, যদি হসপিটালে কারো পুত্র সন্তান জন্ম নেয়, সঙ্গে সঙ্গে বাড়িতে ফোন করে, মা খুশি হয়ে যাও, আমার পুত্র সন্তান হয়েছে। বাবাকে ফোন করে, বাবা খুশি হও, আমার পুত্র সন্তান হয়েছে। শ্বশুর শাশুড়িকে ফোন করে, বন্ধু বান্ধব এদিকে সেদিকে আছে, বলে তোরা খুশি হ, আমার পুত্র সন্তান হয়েছে। বাড়ি যখন সন্তান এলো, সঙ্গে সঙ্গে মিষ্টি রসগোল্লা নিয়ে এসে গ্রামে বিলি করা হয়। কিন্তু ওই হসপিটালে যদি কন্যা সন্তান হয়, এক মাস মানুষ জানতেই পারে না, মানুষকে জানাই না। হ্যাঁ, শ্বশুর ফোন করছে, কই গো জামাই, হ্যাঁ শুনলাম নাকি হ্যাঁ আমার মেয়ে হসপিটালে আছে, তো বাচ্চা কাচ্চা হলো কি জানি, জানে ঠিক, হ্যাঁ কন্যা সন্তান হয়েছে বলে আর বলে না। বন্ধু বান্ধব এদিকে সেদিকে আছে, কাউকে ফোন করে বলে না, কাউকে ফোন করে বলে না, মিষ্টি রসগোল্লাও বিলি হয় না। তাহলে বোঝা গেল আমরা মুখে যতই বলি না কেন, আসলে আমরা মেয়ে ভালোবাসি না। আল্লাহ নবী বললেন, আমি তিনটে জিনিস পছন্দ করি, আমি মেয়েদেরকে খুব ভালোবাসি, মেয়েদেরকে খুব পছন্দ করি, আমি দুধ ভালোবাসি এবং মধু ভালোবাসি, এই তিনটে জিনিস আমি পছন্দ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি, আমি মেয়েদেরকে খুব পছন্দ করি, আর আমি দুধ পছন্দ করি, দুধ ভালোবাসি, আর গভীর রাত্রিতে আমি সালাত ভালোবাসি, গভীর রাত্রিতে আমি নামাজ ভালোবাসি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও তিনটা জিনিস পছন্দ করি, আমি মেয়েদেরকে খুব পছন্দ করি এবং মধু পছন্দ করি, আর গভীর রাত্রিতে আমি নামাজ ভালোবাসি। তাহলে তিনজনাই মেয়ের কথা বললেন। আল্লাহ রাসূল বললেন আমি মেয়ে ভালোবাসি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি মেয়ে ভালোবাসি, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি মেয়ে ভালোবাসি। তাহলে দেখেন মেয়ে সবাই ভালোবাসেন, আমরা কিন্তু ভালোবাসতে জানলাম না। আমরা ভালোবাসি স্বার্থের জন্য, আমরা ভালোবাসি স্বার্থের জন্য, পিতা ভালোবাসে স্বার্থের জন্য, ভাইরা ভালোবাসে স্বার্থের জন্য, বন্ধু বান্ধব ভালোবাসলে স্বার্থের জন্য, স্বামী ভালোবাসে স্বার্থের জন্য। একটু যদি এদিক সেদিক হয়ে যায় স্বামীও তাকে আর ভালোবাসে না, এমনকি বিছানাতে শুয়েও বলে ওই দিকে সরে যাও, আজ ভালো লাগে না, শরীরটা খারাপ। মেয়ে বলছে শরীরটা খারাপ গো, একটু জ্বর জ্বর ভাব, আমাকে জ্বর লাগছে, কাশি হচ্ছে। বলে তোমার তো চিরজীবনের রোগ, হট করে বলে ফেলবে তোমার তো চিরজীবনই রোগ, তোমার শরীর আবার কবে ভালো থাকে, হ্যাঁ কবে তুমি তোমাকে হাসি খুশি লাগে বলো তো? তোমাকে যতদিন থেকে আমি বিয়ে করেছি ও তো তোমার রোগ পিছনে লেগেই আছে। সারা জীবন যদি খুশি থাকেন, সারা জীবন যদি আপনাকে আনন্দ দিতে পারে, কোনো কারণবশত যদি দুই দিন তিন দিন চার দিন হয়ে যায় তাহলে কিন্তু আপনার মনটা ভারী হয়। যদি বলে আমার শরীরটা অসুস্থ, শট করে বলে ফেলে তুমি খুবই ভালো থাকো, সারা জীবনই তো তুমি রোগাটে, তোমার রোগ টানতে টানতে আমার পয়সা টাকা সব শেষ। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এই কথাটা আমরা বলতে থাকি, তাহলে বলেন এটাও মেয়েদের উপরে একটা অত্যাচার, মেয়েদের উপরে একটা জুলুম। মেয়ে যদি সিয়ানা হয়ে যায়, ষোলো বছর আঠারো বছর হলো, বিয়ে শাদী আসছে ঘুরে যাচ্ছে, বিয়ে শাদী হচ্ছে না, দেখতে দেখতে বাইশ বছরও হয়ে গেল, হ্যাঁ কোনো কথাতে টুকটাক হয়ে গেলে মা কি বলে জানেন? তোদের বিষ নাই, তোরা বিষ খেয়ে মরতে পারিস রে, এইরকম কথা মা বলে দেয়। বাইচান্স যদি একবার বিয়ে শাদী হয়েই যায়, হয়ে দেখা গেল স্বামীর ঘর সংসার করতে গিয়ে ছ মাস ছ মাস কি এক বছর কি দু বছর পরে মেয়েটা রিটায়ার্ড হয়ে গেল, এক কথায় তালাক হয়ে গেল, মুতাল্লাকা হয়ে গেল। এবার বাবার বাড়ি চলে এলো। আবার যদি এক বছর দু বছর পাঁচ বছর হয়ে যায়, অন্য দিক থেকে যদি কোনো সমান আসে, বিয়ের পায়ে গাম আসে, এত টাকা লাগবে, এই লাগবে, ওই লাগবে, তাহলে ভাইয়েরা বলে আর বিয়ে দিয়ে কি হবে, বাপ বলে বিয়ে দিয়ে কি হবে, বিয়ে তো একবার। এই করতে করতে মেলা মেয়ে দেখবেন, হ্যাঁ ষোলো বছরে বিয়ে হয়েছে, কুড়ি বছরে গিয়ে স্বামী মারা গেছে, অ্যাক্সিডেন্ট নিয়ে হোক কিংবা অন্য কারণবশতই হোক, এক ছেলের মা কি দু ছেলের মা এইরকম বাবার বাড়িতে ঘুরে এলো, পাঁচ বছর চলে গেল, দশ বছর চলে গেল, বলেন তার যৌবনের কি হয়েছে? একটা মেয়ে যদি কুড়ি বছরে তার স্বামী হারিয়ে যায়, পঁচিশ বছরে যদি তার স্বামী মারা যায়, বলেন তার জীবনের কি আছে? যদি আবার কোনো দিক থেকে বিয়ের পায়ে গাম আসে, কিংবা তাকে জিজ্ঞাসা করলে বলে আর বলো না বুবু, বাড়িতে এইরকম আলোচনা। কেউ যদি বলে রহিমা তোর জীবনের আর কি আছে, বিয়ে শাদী কি আর করবে না, তখন বলে আর বলিস না, বাড়িতে বিয়ে শাদী দিতে কেউই রাজি নয়। বাপ বলে একবারই বিয়ে হয়, ভাইয়েরা বলে একবারই বিয়ে হয়, ওদের টানে টানে আমার মা বলে কি করবি বিটি, কি করবি, এই সবুর করে থেকে যা, তোর মতো অনেক মেয়ে এরকম আছে, তুইও জানবি থেকে যা, তুইও জানবি, আমারও জীবনটা এইরকমই, সবুর করে থেকে যা। পাঁচ ফল খাবি এক ফল খাবি না, পাঁচ ফল খাবি এক ফল না খেলে কি হবে? এই করতে করতে দশ বছর যখন চলে যায়, গ্রামের মেয়েরা বলে কি গো রহিমা, তোমাদের জীবনের কি হলো বলো, হ্যাঁ বিয়ে শাদী কি আর করবে না? তখন ইও আর বলে আর কি বলবো বুবু, পাঁচ ফল খাবো এক ফল খাবো না, পাঁচ ফল খাবো এক ফল না খেলেই বা কি হয়, এইরকম ও তখন বলতে লাগে, কিন্তু তুষের মতো আগুনের মতো ধুকে ধুকে পুড়ে শেষ হয়ে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে বুঝতে পারা গেল মেয়েদের ওপরে অত্যাচার এখনো আছে, মেয়েদের ওপরে জুলুম এখনো আছে।
আপনি সৌদি আরবে যাবেন, দেখবেন ওই পোস্টারে উপরে লেখা আছে আসুকুল উকাজ আসুক জাওরা। উপরে পোস্টারে লেখা আছে সুকুল উকাজ মানে উকাজ বাজার, আর লেখা আছে সুকুল জাওরা জাওরা বাজার। আরবি ভাষাতে সুকুন মানে হলো বাজার। হ্যাঁ, তো একবারে মেন জায়গার উপরে লেখা আছে যে রোডটা হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর রোড। একবারে মক্কা থেকে আপনি নিজের হোস্টেলের দিকে তিন নম্বর গেট দিয়ে, মানে তিন নম্বর ল্যাট্রিন দিয়ে যখন বেরিয়ে আসবেন, সামনে দেখতে পাবেন উপরে পোস্টারে লেখা আছে সুকে উকাজ। আমরা ছোট্টবেলাতে পড়েছি, আল্লাহর নবী যখন এই পৃথিবীতে আসেননি, সারা পৃথিবী অন্ধকারে আচ্ছন্ন ছিল, মানুষ ধর্ম ভোলা ছিল, মানুষ কর্ম ভোলা ছিল, মানুষ ইসলাম ভোলা ছিল, মানুষ আল্লাহ ভোলা ছিল। সেই সময়তে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য, ধর্ম ভোলা মানুষদের ধর্মের শিক্ষা দেওয়ার জন্য, কর্ম ভোলা মানুষদের কর্মের শিক্ষা দেওয়ার জন্য, আদর্শ ভোলা মানুষদের আদর্শের শিক্ষা দেওয়ার জন্য, ইসলাম ভোলা মানুষদের ইসলামের শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহ ভোলা মানুষদের আল্লাহ চিনানোর জন্য আমার শেষ যুগের শেষ নবী, নবী কুলের শিরোমণি, তাজদারে মাদানী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা ভক্তি সহকারে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার আবির্ভাব হলো এই ধরাধামে, এই পৃথিবীতে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন, হুয়া।